এয়ার ফিল্টার চিনেন?
এয়ার ফিল্টার, হ্যাঁ।
এয়ার ফিল্টার কিন্তু ইঞ্জিন ওভারহিট হওয়ার কারণ, এটার ভিতরে এয়ার ফিল্টার ব্যবহার করা হয়েছে। এয়ার ফিল্টার অনেক গাড়ির চালক আছে এক টিপ পর পরই পরিষ্কার করে, আছে না? একদিন দুই দিন পর পরিষ্কার করে। আপনি কোন রাস্তায় চালাচ্ছেন, রাস্তাটা কেমন আছে তার উপর নির্ভর করে আপনি এয়ার ফিল্টারটা পরিষ্কার করতে হবে। তবে এয়ার ফ্লো সেন্সর আছে, এয়ার ফ্লো সেন্সর থাকার কারণে আমার এয়ার ফিল্টারের অবস্থা আমি স্টিয়ারিংয়ে বসে দেখতে পারি যে আমার এয়ার ফিল্টারের অবস্থা কেমন, এয়ার ফ্লো সেন্সরে দেখা যায়। এবং বড় গাড়ি যারা আছে তাদের air filter service indicator switch আছে। এই যে ড্যাশবোর্ডের পাশে, ড্যাশবোর্ড চিনেন তো? ড্যাশবোর্ডের পাশে একটা বাটন সুইচ আছে। এই বাটন সুইচটা বড় গাড়ি থাকলে দেখাইতে পারতাম, হয়তো অনেক গাড়ি চালক জানেই না যে এই বাটন সুইচের কাজ কি। বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এয়ার ফিল্টার যখনই জাম হবে তখন এটা রেড হয়ে যাবে, রেড হয়ে যাবে, লাল আসবে, আর তখন চালক বুঝতে পারবে স্টিয়ারিং বসাই যে আমার এয়ার ফিল্টার জ্যাম হয়েছে, পরিষ্কার করতে হবে। এয়ার ফিল্টার যে গাড়িতে যেটা সাজেস্ট করা হয়েছে সেটাই ব্যবহার করতে হবে, প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে। আমি এটা চেঞ্জ করার সময় যদি মনে হয়, আমার মনে হইলো লোকাল একটা লাগাই দেই, লাগানো যাবে না। এই এয়ার ফিল্টার 10 থেকে 20 মাইক্রন মিলিমিটার, 10 থেকে 20 মাইক্রন মিলিমিটার ময়লা রোজ থেকে রাখতে পারে। যদি মনে হয় 20-এর থেকে বেশিটা দিলাম, আমি একটু কম দামাটা দিলাম, তাহলে বেশি ময়লা ঢুকে যাবে আর এই সিলিন্ডারের ভিতরে পিস্টন রিং ক্ষয় হয়ে যাবে, লাইনার ক্ষয় হয়ে যাবে, বিগেন বেরিং ক্ষয় হয়ে যাবে, মোবিল গাদ হয়ে যাবে। আর যদি মনে হয় না আমি বেশি দামিটা লাগাই ফেলাবো, যেটা সাজেস্ট করছে তার থেকে আরও দামি লাগাবো, তার মানে 5 মাইক্রন সে থাকতে পারে, তাহলে যে পরিমাণ বাতাস দরকার সে পরিমাণ বাতাস কিন্তু ইঞ্জিন পাবে না। তাহলে যেটা সাজেস্ট করছে সেটাই দিতে হবে। তারপরে চেক করবেন, এটার নাম কি?
Brake master cylinder,
Brake master cylinder. আচ্ছা, সিলিন্ডার কি আমরা জানি?
সিলিন্ডার হচ্ছে বোতল,
বোতল, বাক্স। Very good. উনি কিন্তু মোটামুটি একটা বলছে। সিলিন্ডার বলতে এমন একটা গোল যন্ত্রাংশ যেটার ভিতরে হাওয়া বা অন্য কোনো পদার্থ ঢুকানো যায়, এটার নাম বলা হয়েছে brake master cylinder. Brake master cylinder ভিতরে কি দেওয়া আছে?
Brake oil,
brake oil বা ব্রেক ফ্লুইড।
brake oil
দেখেন লেভেলটা কিন্তু কত সুন্দর আছে, দেখছেন? যদি এর থেকে কমে যায়
ডালতে হবে।
ঢালতে হবে, ঢালতে হবে। তো এই ব্রেক মাস্টার সিলিন্ডার চেক করতে হবে ব্রেক অয়েলের লেভেলটা ঠিক আছে কিনা। তারপরে ক্লাস যেহেতু নাই, এটা যেটা ম্যানুয়াল গাড়ি পাবেন ওটার মধ্যে ক্লাস মাস্টার সিলিন্ডার থাকবে, সেখানেও কিন্তু একই অয়েল দেওয়া আছে। আচ্ছা, এইটা কি যেন
এটা গিয়ারের।
দুইটা দেখেন তো একটু সেম না? একটা ইঞ্জিন অয়েল, এটার কালার কিন্তু হলুদ থাকবে, আর যেটা এটা আছে এটা কিসের?
Gear,
Gear oil. Gear অয়েলেরটা কিন্তু কালার হলুদ থাকবে না, লাল থাকবে, লাল বা খয়েরি থাকবে।
লাল।
এই দুইটার মধ্যে কিন্তু দুইটাই কালার ভিন্ন, একটা ইঞ্জিনের জন্য, একটা গিয়ার অয়েলের জন্য। গিয়ার অয়েলে কিন্তু চেক করতে হবে যে আমার পর্যাপ্ত পরিমাণে গিয়ার অয়েল আছে কিনা, এবং ইঞ্জিন অয়েলে চেক করতে হবে যে পর্যাপ্ত পরিমাণে ইঞ্জিন অয়েল আছে কিনা। যদি গিয়ার অয়েল কম থাকে তাহলে কিন্তু গিয়ার শিফট হবে না, ইঞ্জিনের পিক আপ হবে না, গিয়ার বক্সে ক্ষতি হয়ে যাবে। আর ইঞ্জিন অয়েল কম থাকলে ইঞ্জিন দুর্বল হবে, ইঞ্জিনের যন্ত্রাংশ ক্ষয় হবে, ইঞ্জিন সিস্ট করে মারা যাবে। ধরেন এটা পুশ করে এই যে এখানে দিয়ে দিবেন, এটা চেক করা তো জানেনই, তাহলে আর এটা নিয়ে দেখলাম না আমি।
ইঞ্জিনের ফ্যান বেল চেক করা জানেন? ওকে, এই ইঞ্জিনের একটা ফ্যান বেল আছে, ফ্যান বেলটা চেক করতে হয় এই যে এইভাবে চাপ দিয়ে, হাত দিয়ে চাপ দিয়ে দেখতে হবে যে লুজ আছে না টাইট আছে। যদি বেশি টাইট হয়ে যায় তাহলে ছিঁড়ে যাবে, আর যদি বেশি লুজ হয়ে যায় ডায়নামা চার্জ দেওয়া থেকে বিরত থাকবে। ডায়নামা একটা চার্জার আছে, তাই না? তো ইঞ্জিনের আরও অনেক যন্ত্রাংশ আছে যেগুলো নিয়ে আমরা হয়তো আরও যদি সময় পাই আলোচনা করব, আর না হলে ওস্তাদ যদি সময় পায় অবশ্যই আলোচনা করবে। আর আমার যারা আজকের ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিবেন, সকল গাড়ি চালক বাইরে যেন দেখতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের আলোচনা কেমন হয়েছে ভাই? ভালো।